হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে দেখাবো আমার ফার্মের কি অবস্থা। দেখেন হাঁস মুরগির বাড়ি ঘরগুলো প্রচণ্ড বৃষ্টিতে ভিজে একদম একাকার হয়ে গেছে, সব সব কিছু একদম কাদা কাদা হয়ে গেছে। কি অবস্থা, প্রচণ্ড বৃষ্টি চলতেছে ইদানিং। বৃষ্টির কারণে এগুলো পরিষ্কারও করা যাচ্ছে না। হাঁসগুলো তো পানিতে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু মুরগিগুলোকে নিয়ে একটু সমস্যা। তাদের যে ঘরগুলো আছে ঘরগুলোতেও পানি উঠে গেছে। এখন তারা কোথায় থাকবে সেটারও কোনো ব্যবস্থা নেই। বৃষ্টি না কমা পর্যন্ত এগুলো পরিষ্কারও করানো যাবে না। এই যে দেখেন ঘরের ভিতরে পর্যন্ত পানি চলে আসছে। কিছু করার নাই, এখন কিছুই করা যাবে না। শুকালে তারপর এগুলো পরিষ্কার করতে হবে। ওরা মনে হয় কিছু বলতে চাচ্ছে আমায়, কীভাবে তাকায় আছে। আমারে দেখলেই খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে আমি একটু সমস্যায় আছি, কারণ ওগুলো তো আবার বৃষ্টিতে ভিজলে অসুখ হয়ে যেতে পারে। এই জন্য আমি খাঁচার ভিতরে আপাতত রেখে দিছি বন্দি করে। যতদিন বৃষ্টি চলবে ততদিন এগুলোর ভিতরেই থাকবে, পরে আমি ছেড়ে দিব।